এইটা দেখেন সুফিয়ান ভাই, চকলেট কালার, চকলেটের ভিতরে অ্যাশ কালার ভেলভেট।
অনেক প্রিমিয়াম ভাই।
এইটা দেখেন ভাই, এটা কিন্তু খুবই ভাইরাল একটা পাঞ্জাবি এখন, হ্যাঁ পুরো বাংলাদেশ আউট, কিন্তু গ্রিন হাউসে ইন।
হুম
আর আমাদের প্রতিটা পাঞ্জাবি এরকম একটা করে প্রিমিয়াম কোয়ালিটির বক্সে পেয়ে যাবেন আপনারা।
হুম পঁচিশের আপডেট ডিজাইন না,
একদম এগুলো শেষ পর্যায়ে, যার যেটা ভালো লাগে অনেক তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ দেখেন ভাই, ভি ডিজাইনের ভিতরে এই কালেকশনটা দেখেন ভাই, এইটা এইটা দেখেন ভাই, উফ, হোয়াইটের ভিতরে একদম অসাধারণ ভাই।
অনেক জোস,
হ্যাঁ কাপলিচ্ছি ভাই, কেন নেবেন না বলেন ভাই, কি কোয়ালিটি ভাই, দেখছেন একদম চরম কোয়ালিটি। হ্যাঁ এগুলো হবে ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত, ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত হবে এগুলো।
খুব সুন্দর। হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে গ্রিন হাউসে। গ্রিন হাউস থেকে আজকে প্রিমিয়াম পাঞ্জাবি দেখাবো, আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সুফিয়ান ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে প্রথমে কি দেখাবেন?
ভাইরাল দেখাবো, পাঞ্জাবি মানে ভাইরাল, ভাইরাল মানে নিউ মার্কেট, নিউ মার্কেট মানে গ্রিন হাউস।
ভাইরাল, সব ভাইরাল দেখাবেন? আচ্ছা।
জি ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট আপনাদের জন্য পাঞ্জাবি নিয়ে আসছি। এই যে এরকম এরকম ভেলভেটের প্রিমিয়াম এক্সাইটমেন্টের এরকম কোয়ালিটি পাঞ্জাবি নিয়ে আসছি।
হুম
দেখেন ভাই, চেইন মাল, জিপার মাল, কিন্তু এটা কিন্তু জিপার স্টাইল।
হুম
হ্যাঁ এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে।
হুম
এছাড়াও আমাদের এখানে এই একটা কালেকশন আছে, আমাদের খুবই ভাইরাল হিট একটা কালেকশন আছে, এগুলো আছে আমাদের কাছে।
হুম
বাচ্চা বড় ম্যাচিং আছে, বাচ্চাদেরও আছে আমাদের কাছে।
হুম হুম আচ্ছা
এই একটা কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, আমি আপনাদের আজকে দেখাবো।
হুম
তো আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি আগে। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নাম্বার দোকান, গ্রিন হাউস। এটা আপনার স্ক্রিনশট নিয়ে চলে আসলে এখানে সরাসরি চলে আসতে পারবেন ভালোভাবে আপনারা। এটা হচ্ছে আমাদের সব লোকেশন। আর হচ্ছে আপনারা ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি এসে নেবেন, আর ঢাকার বাইরে যারা আছেন পার্সেল অনেক তাড়াতাড়ি বদ্ধ হয়ে যাবে। আমরা হয়তো বা আঠাইশ রমজান পর্যন্ত এসে পরিবহনের মাধ্যমে মালগুলো দিতে পারবো, হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবো না এখন। হ্যাঁ আর হচ্ছে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর এসে পরিবহনে দিলে হয়তো বা ফুল পেমেন্ট নিব আমরা, বাকিটা পরবর্তীতে আর কি করবো।
হুম
তো আপনারা ডিসক্রিপশন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। তো প্রথমে আপনাদেরকে আমি এটা দেখাবো, আমি যেটা পরে আছি।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান।
আচ্ছা এটা দেখাবো না, আমি প্রথমে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা
এইটা দেখেন সুফিয়ান ভাই, ও মাই গড, অ্যাশ কালারের ভিতরে কাপলিন হাতা। হ্যাঁ খুবই চমৎকার, এমব্রয়ডারি ভেলভেট কাজ করা।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা, ভেলভেটের পকেট, মানে ডিজাইন আর কি, ডিজাইন
হ্যাঁ ভেলভেটের পকেট না, এটা ডিজাইন, এটা এরকম কাপলিন হাতা থাকবে ভাই। বাটনগুলো দেখেন, স্ন্যাপ বাটন হবে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই প্রিমিয়াম।
হ্যাঁ এটার প্রাইস পড়বে ডিসকাউন্টে পঁচিশশো টাকা।
হুম
আপনার কথা যদি কেউ আইসা বলে, আর আমরা দুশো টাকার গাড়ি ভাড়া দিয়ে দিব, তেইশশো টাকা রাখবো।
ঠিক আছে।
এইটা দেখেন, আমাদের প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড। হ্যাঁ এটা দেখেন পিত কালারের ভিতরে, সেম ডিজাইনের ভিতরে পড়ে যাবে, পিত কালারের ভিতরে।
হুম হুম
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন, এটারও প্রাইস সেম পড়ে যাবে। এইটা দেখেন সুফিয়ান ভাই, চকলেট কালার, চকলেটের ভিতরে অ্যাশ কালার ভেলভেট
অনেক প্রিমিয়াম ভাই, কালারগুলো অনেক সুন্দর, Standard আর কম্বিনেশন দেওয়া আছে চার হাজার।
combination. প্রাইস দেওয়া আছে কত? আপনার জন্য শুধু তেইশশো টাকা। আপনার কথা বলতে হবে, নাহলে কিন্তু আমরা বেশি বলবো দাম। হ্যাঁ এইটা দেখেন ভাই, ও অ্যাশ কালার ভাই, এটার প্রাইসও পড়বে সেম।
এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
আমি শর্টকাটে কালেকশনগুলো দেখাচ্ছি কারণ ভিডিও বেশি বড় করবো না, অনেক রাত হয়ে গেছে আজকে এমনিতেই।
হুম
এই দেখেন, এটা দেখেন হোয়াইটের ভিতরে, এটার প্রাইস পড়বে সেম। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন।
হুম
এইটা দেখেন ভাই, বিস্কিট কালার, স্টক স্টক খুবই সীমিত আছে, যার যেটা ভালো লাগে আইসা নেওয়ার চেষ্টা করবেন। ব্ল্যাক, ব্ল্যাকটা দেখতে পারেন, ব্ল্যাকটাও খুবই জোস ভাই, এটাও স্টক সীমিত আছে, যার যেটা ভালো লাগে অনেক দ্রুত আইসা আপনারা নেওয়ার চেষ্টা করবেন ভাই। হ্যাঁ, এখন আপনাদেরকে দেখাবো আমি যেটা পরে আছি এটারই একটা ভার্সন।
হুম
এইটা দেখেন ভাই, এটা কিন্তু খুবই ভাইরাল একটা পাঞ্জাবি এখন। হ্যাঁ, পুরো বাংলাদেশ আউট, কিন্তু গ্রিন হাউসে ইন, পুরো বাংলাদেশ আউট, গ্রিন হাউসে ইন।
হুম আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে ফিক্সড সাতাইশশো টাকা। আপনার জন্য কেউ যদি এসে কথা বলে একদম ফিক্সড পঁচিশশো টাকা রাখবো।
ওকে।
এটা কাপড়ের স্ট্রাকচারগুলো দেখেন ভাই, আমাদের প্রতিটা কাপড় কিন্তু টেক্সচার আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, ফিটিংসটা এরকম হবে।
হুম, ফ্যাব্রিক্স খুব ভালো।
এটার এই একটা কালার আছে পেস্ট কালার, এটা আমি একটা পরে আছি ব্ল্যাক কালার, আর এটা আরেকটা হবে সাদা কালার, সাদার ভিতরে এরকম ব্ল্যাক কালারের ভেলভেট কন্ট্রাস্ট হবে।
হুম
হ্যাঁ, সাদাটা আপাতত স্টক আমার কাছে নাই, সকালে আসবে, তো আমি এখন দেখাইতে পারছি না আপনাকে।
হুম
আরও কিছু কালেকশন আছে আমাদের কাছে, যেমন এইটা, এইটার তিনটা কালার আছে, এটা কিন্তু একটু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে এটা।
হ্যাঁ, এটারও তিনটা কালার আছে। এইটা দেখেন ব্ল্যাকের ভিতরে ভাই, জিনিসগুলো দেখেন ভাই, এগুলো জিপার কিন্তু জিপার, হ্যাঁ প্রতিটা জিপার, ওইটাও জিপার, এটাও কিন্তু জিপার, জিপার পাঞ্জাবি, এটাও জিপার পাঞ্জাবি।
আচ্ছা, এটাও কিন্তু ভেলভেট এবং ভেলভেটের কাজ করা। হ্যাঁ। হুম
এটারও প্রাইস পড়বে আপনার জন্য পঁচিশশো টাকা। এটার ব্ল্যাক হবে, এটার এরকম পেস্ট কালার হবে, খুবই সুন্দর পেস্ট কালার, আর এটারও হোয়াইট কালার হবে। সাদাটা এখনও স্টক নাই, শেষ হয়ে গেছে। আর আমাদের প্রতিটা পাঞ্জাবি এরকম একটা করে প্রিমিয়াম কোয়ালিটির বক্সে পেয়ে যাবেন আপনারা, এবং আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির এরকম ব্যাগে পেয়ে যাবেন।
হুম
আমাদের প্রতিটা পাঞ্জাবি এরকমভাবে পাবেন। আর একটা বড় বিষয় দেখাই দিই, এখানে কি লেখা আছে, নুবাইরা লেখা আছে, এখানেও নুবাইরা লেখা আছে, আমাদের হ্যান্ডট্যাগও নুবাইরা লেখা থাকবে।
হুম হুম
হ্যাঁ, মানে অল ওভার সেম। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি বোঝানোর জন্য আপনাদেরকে।
হুম
এখন আপনাদেরকে দেখাবো আর একটা ভাইরাল পাঞ্জাবি, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন। হ্যাঁ, এটা দেখেন মাথা নষ্ট, এটাও কিন্তু ভেলভেটের, ভেলভেটের, হ্যাঁ ভেলভেটের কাজ করা।
হুম হোয়াইটটা অনেক সুন্দর, ভেলভেটের কাজ করা। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার জন্য পঁচিশশো, কেউ আপনার কথা বললে তেইশশো টাকা হয়ে যাবে, আপনার জন্য দুইশো টাকা আরও ছাড়।
ওকে।
এবং আমাদের কাছে কিন্তু বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি পাবেন। আমি বাচ্চাগুলো শর্টকাটে দেখাই দিব না, এই পুরোভাবে দেখাইতে পারছি না এখন। এটাও দেখতে পারেন অ্যাশ কালার, প্রাইস পড়বে মাত্র কত, তেইশশো টাকা।
হুম
আপনার জন্য, আপনার জন্য আপনার কথা যেই বলবে তেইশশো টাকা হয়ে যাবে।
তেইশশো টাকা,
এইটা দেখেন ব্ল্যাকের ভিতরে মেরুন কন্ট্রাস্ট, এটাও তেইশশো টাকা হয়ে যাবে। ব্ল্যাকের ভিতরে দেখেন ভাই, ও মাই গড, ব্ল্যাক কন্ট্রাস্ট, একদম ব্ল্যাকের ভিতরে white contrast, ash colour contrast, মনে হয় চারবি লিখিত।
অনেক সুন্দর।
হ্যাঁ, আমাদের লোগোটা এখানে থাকবে।
হুম হুম হুম
প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। এইটা দেখেন ভাই, মেন কালার, খুবই জোস একটা কালার, খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন। এইটা দেখেন ভাই, মেরুন কালার, প্রাইস পড়বে এটারও ভাই তেইশশো টাকা।
মেরুন কালারের মধ্যে না?
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন আমাদেরকে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, তো কতদিন পর্যন্ত দিতে পারি। এইটা দেখেন ভাই, এটা সাতটা আটটা কালার আছে, দেখেন আমি উপর থেকেই দেখাই।
এইটা অনেকগুলো কালার না?
হ্যাঁ, এটারও সাতটা আটটা কালার হবে।
কাপলিন হাতা হবে এরকম, ডিজাইনটা দেখেন ভাই, সাতটা আটটা কালার হবে মেরুন কালারের ভিতরে।
হুম
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এইটা দেখেন ভাই ব্ল্যাকের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম অনলি দুই হাজার।
এটার ভিতরে ব্লু কালার দেখতে পারেন, মাত্র দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন।
হুম
কাপলিন হাতা হবে, এরকমভাবে হবে, কোয়ালিটি হবে সম্পূর্ণ। এগুলো কিন্তু ভাই প্রতিটা কাপড় আমাদের হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ সুফিয়ান হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
হুম
এইটা দেখেন শাইনিং ব্ল্যাক, এটার জি শাইনিং ব্ল্যাক, এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা, সরি দুই হাজার টাকা।
শাইনিং ব্ল্যাক অনলি আঠারো দুই হাজার টাকা,
জি হোয়াইট কালার, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন। এই দেখুন দেখাবো আজহার ইউজারের ভাইরাল ডিজাইন, এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা আপনার জন্য।
এই ডিজাইনটা অনেক সুন্দর ভাই, স্ট্যান্ডার্ড, একেবারে পঁচিশের আপডেট ডিজাইন না?
জি আপনার জন্য আঠারোশো টাকা পড়বে একদম। এগুলো শেষ পর্যায়ে, যার যেটা ভালো লাগে অনেক তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ আপনার জন্য মাত্র কত, আঠারোশো টাকা দিচ্ছি।
আঠারোশো টাকায় দিবেন।
অল্প কিছু কালেকশন আছে এটার, এটার বাচ্চাও আছে, হ্যাঁ বেবির সাথে ম্যাচিং করে নিতে পারবে।
হুম
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু টরে কালার, এই কালারটাও খুবই সুন্দর। হ্যাঁ এটা দেখেন ভাই বোতল গ্রিন কালার, এটাও খুবই সুন্দর কালার, কাপ কাপলিন হাতা।
হুম বটল গ্রিন খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ প্রাইস পড়বে আঠারোশো টাকা।
হুম
এটার সাথে দেখেন বাচ্চা বড় ম্যাচিং আছে, হ্যাঁ বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে।
হুম
আমাদের কাছে আরও বাচ্চা বাবা ছেলের অনেক কালেকশন আছে, যেগুলো আপনাদেরকে দেখানোর সুযোগ হচ্ছে না, সরাসরি শপে এসে দেখবেন। এই দেখেন ভাই ভি ডিজাইনের ভিতরে এই কালেকশনটা দেখেন ভাই, এইটাও আঠারোশো টাকা ভাই।
অনেক জোস।
আমাদের কাপড় ফেব্রিক্স ফিনিশিং ভাই দেখে নিয়ে যাবেন ভাই, আপনাদেরকে বলে দেবো বারবার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর এগুলো দেখে নিয়ে যাবেন ভাই, দেখে দেখে নিয়ে যাবেন কে কি দিচ্ছে আমি কি দিচ্ছি ভাই। যার যেটা ভালো লাগে প্রতিটা কালার ভাই, প্রতিটা ডিজাইনের আটটা সাতটা করে কালার আছে ভাই, হিউজ কালেকশন হবে, আটটা সাতটা করে কালার হবে, একদম চরম কোয়ালিটির জিনিস ভাই এগুলো।
হুম
আর এগুলো ভাই লুফি নেবেন আপনারা, গ্রিন হাউসে আসলে পেয়ে যাবেন। আমাদের সব লোকেশন আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, গ্রিন হাউস। এইটা দেখেন সুফিয়ান ভাই, উফ পুরো রয়্যাল পাঞ্জাবি যদি নিয়ে নিতে চান, রয়্যাল পাঞ্জাবি রয়্যাল ভাইব নিবে, এই এইটা নিতে পারেন।
এইটা তো পুরো বুক জুড়ে কাজ।
এটারও প্রাইস পড়বে পঁচিশশো টাকা ফিক্সড, আপনার জন্য তেইশশো টাকা রাখবো।
হুম
এইটা দেখেন ভাই, উফ হোয়াইটের ভিতরে একদম অসাধারণ ভাই। হ্যাঁ কাপলিন হাতে হবে ভাই, স্ন্যাপগুলো দেখেন ভাই, কত তো ভিডিও করেন পাঞ্জাবির ভাই, এসব পাঞ্জাবির কথা আপনার কাস্টমারকে কি বলবেন ভাই বলেন, আপনি কি সাজেশন করবেন কাস্টমারদেরকে?
হুম অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সাজেশন করবো এগুলো নেওয়ার জন্য, কারণ কোয়ালিটি প্লাস কাজ একেবারে আলাদা, ডিফারেন্ট।
কোয়ালিটি দেখেন ভাই, বড় বড় মার্কেট কোয়ালিটি, জি বড় বড় মার্কেটের কোয়ালিটি চ্যালেঞ্জ করলাম আমি। এইটা দেখেন ম্যারুনের ভিতরে ভাই, স্টক খুবই সীমিত, এই লাস্টের কয়েকদিন আছে, আপনারা আশায় নিয়ে আসার চেষ্টা করবেন।
হুম
পেস্ট কালার ভাই, উফ
হুম ভাই পাঞ্জাবিগুলো বড় বড় মার্কেট তো বটই বটেই আর কি, বড় বড় ব্র্যান্ডকেও আপনি চ্যালেঞ্জ করতে পারেন, কারণ কালেকশন অনেক সুন্দর।
আমার কালে জি আমার কালেকশন জি কাস্টমার এসে বলে ভাই বসুন্ধরা করছি, এই করছি সেই করছি, কোনো পাঞ্জাবি ভালো লাগে না, প্রাইস চার হাজার পাঁচ হাজার টাকা, কিন্তু আপনার এখানে এসে দুই চারটা পাঞ্জাবি ভালো লাগছে, আমি কাস্টমারকে তখন বলি আলহামদুলিল্লাহ ভাই, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। এইটা দেখেন ভাই প্রিন্টের ভিতরে খুবই জোস একটা কালেকশন, যারা একটু সিম্পলের ভিতরে যাচ্ছে, এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
হুম স্ট্যান্ডার্ড।
এটাও কিন্তু ভেলভেটের, হ্যাঁ এই যে ভেলভেট, ভেলভেট কম্বিনেশন, এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
হুম
আমাদের পাঞ্জাবির সাইজগুলো হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটার প্রাইসও পড়বে আপনার জন্য আঠারোশো টাকা। আমাদের পাঞ্জাবির সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, এটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালার, হ্যাঁ প্রিন্টেড তিনটা কালার, অ্যাশ কালার।
হুম, ভেলভেটের মধ্যে এটা অনেক সুন্দর।
এইটা দেখেন সুফিয়ান ভাই কতটা, এই যে আমি বলছিলাম না বাবা ছেলে ম্যাচিং আছে আমাদের, দেখছেন ভাই কতটা কিউটি ডিব্বা, কেমন লাগছে আপনার কাছে ভাই?
হুম
এটা কেমন? আমাদের বাচ্চা পাঞ্জাবির প্রাইস হচ্ছে পনেরোশো টাকা ফিক্সড পায়জামা সহ। আর এই বড়টার হচ্ছে, এই ডিজাইনটা হচ্ছে বাইশশো টাকা, আপনার জন্য দুই হাজার টাকা। আমাদের প্রতিটা কাপড় এরকম টেক্সচার দেওয়া থাকবে, টেক্সচারগুলো দেখেন কাপড়, হ্যাঁ প্রতিটা কাপড়ের টেক্সচার থাকবে, এরকম স্ন্যাপ কোয়ালিটি থাকবে, অল ওভার কোয়ালিটি ফুল জিনিস থাকবে।
হুম,
হ্যাঁ, মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন। আবার আপনার জন্য আরও দুই হাজার দুইশো টাকা ডিসকাউন্ট। এটারও সাথে দেখেন বাচ্চা আছে ভাই, কি দিচ্ছি ভাই, কেন নেবেন না বলেন ভাই, কি কোয়ালিটি ভাই, দেখছেন একদম চরম কোয়ালিটি। হ্যাঁ, খুবই চমৎকার কোয়ালিটির পাঞ্জাবি নিয়ে আসছি।
খুব সুন্দর। মানে বাচ্চা পাঞ্জাবিগুলো অনেক কিউট, দেখতেও অনেক সুন্দর।
এই যে ভাই বাচ্চাগুলো হচ্ছে ছয় মাস থেকে নিয়ে একদম বারো বছর পর্যন্ত, খুবই স্টক সীমিত।
ভাই বাচ্চাগুলা কত বছর থেকে কত বছর? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুবই স্টক সীমিত, আপনারা কিন্তু অনেক তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন এগুলো, খুবই কম কালেকশন আছে, পরে আমাকে আইসা বকাবকি করেন না। আচ্ছা, এখন আপনাদের আমি বাচ্চাগুলো আপনাকে দেখাই, দেখেন এগুলো হবে ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত, ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত হবে এগুলো।
হুম হুম
এই বড়গুলো শেষ হয়ে গেছে, ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত হবে এগুলো, শুধু ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত হবে এগুলো। এগুলো আবার ছয় মাস থেকে নিয়ে বারো বছর পর্যন্ত হবে, আবার ম্যাচিং হবে বাবার সাথে, ম্যাচিং করে পড়তে পারবে, বাবার সাথে ম্যাচিং করে পড়তে পারবে, এবং ছয় মাস থেকে নিয়ে বারো বছর পর্যন্ত হবে এগুলো। হ্যাঁ, বাবার সাথেও ম্যাচিং করে পড়তে পারবে। এই যে আজের হুজুরের বাচ্চাগুলো, হ্যাঁ সরি আজের হুজুরের বাচ্চাগুলো না, এগুলো আছে আজের হুজুরের বাচ্চা বাচ্চাগুলো, কেউ আবার কোনো কথা বলবেন না আবার এগুলো নিয়ে। এই দেখেন কালারগুলো জাস্ট দেখেন, ওয়াও, কোয়ালিটিগুলো দেখেন জাস্ট ওয়াও ভাই।
হুম
হ্যাঁ, সেরা কোয়ালিটি, সেরা মাল আর রিজনেবল প্রাইস। এটারও বড় হবে ভাই, এটারও বড় হবে। বাচ্চাগুলো হচ্ছে পনেরোশো টাকা, আর বড়গুলো হচ্ছে এগুলোর তেইশশো টাকা করে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, এগুলো তো বড়গুলো দেখাইছি, এগুলোর বাচ্চা হবে। হ্যাঁ দেখেন আমি শর্টকাটে দেখাচ্ছি কালেকশন, কারণ হিউজ কালেকশন আমাদের কাছে।
হুম
আমাদের কাছে পাঞ্জাবি পেয়ে যাবেন আপনারা, স্টিচ ব্ল্যাক পায়জামা হবে ছয়শো টাকা, এখানে হোয়াইট পায়জামা হবে পাঁচশো টাকায়, অফ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট কালার পায়জামা আছে ছয়শো টাকা।
হুম
এখন আপনাদেরকে আমি দেখাবো, এই দেখেন ভাই, এইটা দেখেন সুফিয়ান ভাই, উফ
সিকোয়েন্সের কাজ করে না, অনেক সুন্দর।
সিকোয়েন্স নামে এগুলো হচ্ছে বাইরের কাজ করে এগুলো।
আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, আপনার জন্য তেইশশো টাকা দিচ্ছি। চকলেট কালারের ভিতরে ভাই কতটা জোস। হ্যাঁ, এটার প্রাইস পড়বে তেইশশো টাকা, আপনার জন্য তেইশশো টাকা।
হুম
এটা নিতে পারেন, এটার সাথে বাবা ছেলে ম্যাচিং হবে, এই তিনটার সাথে বাবা ছেলে ম্যাচিং আছে। হ্যাঁ, এগুলো তেইশশো টাকা শুধু আপনার জন্য, এমনি রেগুলার প্রাইস পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই, এইটা দেখেন ভাই হোয়াইটের ভিতরে, এটা মাল শেষ হয়ে গেছে, এটা নাই দেখাই।
হুম।
এটা দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এই কাজটাও দেখতে পারেন, এটাও সুন্দর। হোয়াইট এটা শেষ হয়ে গেছে, এটা দেখাচ্ছি না। হ্যাঁ ভাই, তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত করতে চাচ্ছি, আর বড় করতে চাচ্ছি না। তো আমাদের সব লোকেশন আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, Green house. তো সবাই আশা করি ঈদের দিন সকাল পর্যন্ত দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।